সবাই আজকে কেমন আছো? ভালো আছো? তো আমি একটা নতুন জায়গায় চলে এসেছি, যেটা হচ্ছে আমার নিজের বাড়ি। তো আমার বাপের বাড়িতে এসেছি। তো দেখাবো, ছোটোবেলার স্মৃতি অনেক জড়িয়ে আছে, যে কোথায় কোথায় আমি থাকতাম, কোথায় ঘুরে বেড়াতাম, কোথায় খেলতাম, সব কিছু। তো এই যে বাপের বাড়িতে ধান চাষ হয়েছিল, সব ধানের কুটি জমা করে রাখা আছে। তো আমার বাবার বাড়ি হচ্ছে, এটা হচ্ছে নতুন বাড়ি হচ্ছে। আর আগে যেটা ছিল সেটা হচ্ছে এই যে মাটির ঘরটা দেখতে পাচ্ছ, ভাঙা ঘর, সবাই দেখতেই পাচ্ছ। ওটাতে আমি থাকতাম ছোটোর সময়। তো আমার ছেলে এই যে খেলা করছে, আর দেখি ওকে সাইকেলে বসো, সাইকেল নিয়েছে ভাইয়ের মেয়ে। তো ভাইয়ের প্যান্ডেল ব্যবসা আছে, তাই বাঁশ দেখতে পাচ্ছ, এত এত সব কিছু বাঁশ রয়েছে। ওই যে আমার বাবা সেখানে দাঁড়িয়ে আছে। আর ওই দিকটায় অনেক ছোট ছোট ঘর রয়েছে সেগুলো। আমার মা কাজ করছে, বোন কাজ করছে। তো আর আগে দেখাবো কোথায় কোথায় বেড়াতে গেছিলাম এসে। তো সবাই দেখো, আমার স্কুলও আছে ওখানে, স্কুলের নাম দেওয়া আছে, সব কিছু দেখতে থাকো।
এই যে আমরা যাচ্ছি সবাই স্কুলে। আমার রাস্তাটায় কি কাদা, বৃষ্টি হয়েছিল খুব, তাই কাদা হয়ে গেছে।
কাদা তো কাদা,
গ্রামের রাস্তা তো একটু ঢালাই হয়নি, ওটা বাকি রয়ে গেছে। প্রচুর কাদা, জল জমা হয়ে গেছে। একটু পরেই আমি উঠবো ঢালাই রাস্তায়। এই যে আমার ছেলে যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। একটা পুকুর, খুব বড় পুকুর এটা, এখন একটু ঘাসে ভরে গেছে, বৃষ্টির দিন তো তাই। যে আমার গ্রাম, এটা হচ্ছে গরু, একটা গাই বাঁধা আছে দিদার ঘরে। এটা প্রত্যেক দিনই আমরা এসে দেখি, প্রত্যেকবারেই এখানেই বাঁধা থাকে। তো আমি যে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি, আর পুরোনো বাড়িটা ভেঙে গেছে, এদিকটায় রয়েছে একটা তিরপল দিয়ে একটা ধানের গলা বানানো আছে, তেঁতুল গাছ, অনেক কিছুই গাছ রয়েছে। এটা হচ্ছে একটা ছোট্ট কাকিমার বাড়ি, ওদের কাছে খুবই কাদা, রাস্তাটা ভালো নয় খুব একটা। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। উঠলাম, দিয়ে আবার ঘুরে এই যে আমার ছেলে আমি চলে যাচ্ছি।
না। তাই আমরা রাস্তায় যাব।